মূলত আজিয়া কিছু হতা হইবার লাই অনরারে ডাকি। অনরাত্তে যে হতা হইবার সুযোগ আছে, বাংলাদেশর হনো নির্বাচনী এলাকার হনো নেতার সম্বন্ধে তিন হতা হইবার সুযোগ নাই। 63 বছর বয়সত বাংলাদেশর হনো রাজনীতিবিদ পিএইচডি ডিগ্রি ন লয়। বুঝলেন? হনো রাজনীতিবিদ রাজনীতি গরিয়েরে মন্ত্রী অনর পরে পিএইচডি ন লয়। ইয়ান অইলদে 1 নম্বর। 2 নম্বর অইলদে মাল যিন বাজার বেচতে যন যারা ব্যবসায়ী কিছু না কিছু দাগ থাকে, না ন থাকে? কিন্তু অনরার নেতাত্তে হনো দাগ ইনশাআল্লাহ নাই। পরিষ্কার পরিচ্ছন্ন। প্রত্যেক রাজনীতিবিদ কিছু না কিছু ব্যবসায়ীর লয় জড়িত। আঁই কিন্তু হনো ব্যবসার লয় জড়িত ন অই। কিল্লাই ন অই? জড়িত অইলে আর গুনাহ গরন ফরিবো, অন্যায় কাজ গরন ফরিবো, অবৈধ কাজ গরন ফরিবো। হয়তো ট্যাক্স ফাঁকি দেওয়ান ফরিবো, নইলে ঘুষ দেওয়ান ফরিবো, নইলে ঘুষ লওয়ান ফরিবো। ইয়ানত্তুন নিজরে বিরত রাখিবার লাই শুধু ঘর ভাড়া পাইয়েরে ইয়ানর উদ্দি জীবিকা নির্বাহ গরি। আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা তো নেই। আছে না অসুবিধা আছে না? আর পীর সাব আরো হয় যে, তুই যেড়ে যাস, পৃথিবীর যে কোনো প্রান্তে যাস, মেলা লাগিব, মেলা লাগে। এখন ইনশাআল্লাহ আল্লাহ দোয়া করলে আমেরিকা যাইয়ুম 1 তারিখ রাতিয়া। এক এক দিনে তারা 1,25,000 টাকা খরচ করিবে, এখন চিন্তা করো, এক রাইতর লাই। টিকিট দিয়ে 5.5 লক্ষ টাকা, হোটেল ভাড়া করি প্রায় 4 লক্ষ টাকা, তারপরে খানা আছে, গাড়ি আছে, 7 দিন থাকিও প্রায় 10 লক্ষ টাকা খরচ করিব। এটা কথা বলছি। তইলে তারা কি লাগে? তারা মনের একটা আবেগ, অনুভূতি। অনরাত্তে হইবাল্লাই বহুত কিছু আছে। এই যে আজকে বাংলাদেশ নামক দেশ অইয়ে সর্বপ্রথম বিদ্রোহ হনে গইজ্জে? ক্যাপ্টেন অলি আহমদ গইজ্জে। হ্যাঁ। রেকর্ড আছে, এডিল্লা ন যে গল্পর বই, হুমায়ুন আজাদর গল্পর বই ন। পিএইচডি গরিয়েরে লন্ডনর মতো জাগাত্তুন ইয়ান প্রতিষ্ঠা গরি দি, কিয়ামত পর্যন্ত ইয়ান আর হনকিয়ে মুছিত ফাইত্তো ন। অ্যামাজন, অর্থাৎ পৃথিবীর বিখ্যাত সংস্থা, অ্যামাজনর মধ্যে টিপ দিলেই আঁর বই এডে পাইবেন।
তইলে মুক্তিযুদ্ধ ফাইবেন, আঁই যে শুরু গরি ইয়ান ফাইবেন, এবং আঁর বাড়ি যে চন্দনাইশ ইয়ান ফাইবেন। তইলে অনরা বিভিন্নভাবে গৌরবান্বিত অইবেন। যুদ্ধর সময় যুদ্ধ তো পয়লা শুরু গরি, স্বাধীনতা ঘোষণা গরিবার প্রস্তাব আঁর উঅরে আছিল। আঁত্তুন সিনিয়র অইলদে জিয়াউর রহমান সাহেব, তে তো কইয়ে অনে স্বাধীনতা ঘোষণা গরিবেন। তে লইয়েরে কালুরঘাট বেতার কেন্দ্র যাইয়েরে পাশে বইলাম, তে স্বাধীনতা ঘোষণা গরিল। তারপরে কি অইল? প্রথম সাব সেক্টর কমান্ডার, যেহেতু সাব সেক্টর নয়, আর আঁই নিজে গরিয়ে দায়িত্ব লইলাম সাব সেক্টর। বাংলাদেশত 1 নম্বর সাব সেক্টর কমান্ডার, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, তিন ব্রিগেড আছে। তিন ব্রিগেডের মধ্যে ব্রিগেড মেজর বা ডিকিউ দুইজন গুরুত্বপূর্ণ পদ। এই আছিল ইন্ডিয়ান আর্মিত্তুন। আঁই যে ব্রিগেড আছিলাম, এটাও ইন্ডিয়ান আর্মিত্তুন আছিল। ইন্ডিয়ান অফিসার হইছে, রাতে ভাত খা, ঘুম যা, ফজর মধ্যে যে রাস্তা দিয়ে এসেছে, সে রাস্তা দিয়ে। জিয়াউর রহমানে ফুছার লইয়ে, তুই কি হাম জানস না? আঁই ন জানি। আঁই তুই মেজর অইয়ে যদি ব্রিগেডিয়ার হাম গইত্তে পারো, আঁই ক্যাপ্টেন অইয়ে মেজর হাম গইত্তে পারো। আঁই তো চাইর ধাপ উঅরে ন যাই, আঁই তো এক ধাপ উঅরে যাই। তুই তো তিন ধাপ উঅরে যা। আর তুই তো হাম জানো। আর আঁর যে হেড ক্লার্ক আছে, সুবেদার মেজর রহমান, নোয়াখালী বাড়ি, যেহেতু দ্বিতীয় বিশ্বযুদ্ধ লইয়েরে হাম গরি আইছে। আঁই নতুন শিখতে পারো, নতুন শিখতে। ইন্ডিয়ান অফিসার জেড ফোর্স থাকতো। ভারতর হনো অফিসার জেড ফোর্সর থাইকতো ন, আঁই যখন বাঁচি আছি, থাইকতাম ন দি। তইলে এর আরেকখান খেতাব বহুত কে পাইয়ে, কিন্তু যুদ্ধ চলাকালীন সময়ে প্রথম খেতাব প্রাপ্ত অফিসার হচ্ছে ক্যাপ্টেন অলি আহমদ। আর কোন পাইয়ে? আঁই পাই জুলাই মাস, অগাস্ট মাস যুদ্ধর সময়। আর কোন পাইয়ে 72 ইংরেজি। আঁই পাই 71, যুদ্ধ চলাকালীন সময়। আর কে ন পায় অফিসার অলর মধ্যে? আরেকজন পাইয়ে আঁর জুনিয়র লেফটেন্যান্ট আব্দুল গফফার হালদার, খুলনা বাড়ি। তইলে অনরা তো ইয়ান লগে তুলনা গরিবার লাই কেউ নাই। আছে না?
নাই।
তারপরে কি হল? ওয়ার্ল্ড হুজ হু, অর্থাৎ পৃথিবীর বিখ্যাত নেতা অলর নাম এডে অন্তর্ভুক্ত হয়। দুয়ো সংস্থা আছে, উগ্গা হুজ হু, আর হচ্ছে এশিয়ান হুজ হু, অর্থাৎ এশিয়া মহাদেশ। এই দুটোর মধ্যে কিন্তু আঁর নাম আল্লাহর মেহেরবানিতে প্রকাশ অইয়ে। বাংলাদেশর হনো নেতার নাম ন অয়, হনো প্রধানমন্ত্রীর ন অয়, হনো রাষ্ট্রপতির ন অয়। তারপরে যে মন্ত্রী চাইরবার আছিলাম, তিনবার আছিলাম, ছবার এমপি আছিলাম। হনো শত্রু হইত ফারিবো না যে এহান পয়সা হদিকে এত লই চুরি গরি হইত ফারিবো না। হ্যাঁ, মাইনষে মাইন খরচ অইলে পয়সা বাড়ায়। এরা বিশ্বাস দোয়া করি হয় তোর টিয়া বালুশর নিচে যাইব। বালুশর নিচে মানে কি? মানে হাত দিলে পাবি, লত পাবি। হয়দিন তোর দোয়া করি গেলাম। টিয়া লাই তোর তো হাত লম্বা গরন করতো না। তোর বালুশর নিচে টিয়া যাইব, যা খরচ নাই। তাই যে আই, অনার অসুখ বিসুখ, কেয়ার স্কুল, কেয়ার মাদ্রাসা পয়সা দিতে পারে। বিভিন্ন সমস্যা আছে, হনিকার দেওয়া যায় না, যেদ্দুর পারি ইনশাআল্লাহ চেষ্টা করি। এবং একটা চাইরতলা বিল্ডিং এই হামলাই গরি দি, মাদ্রাসা, মসজিদ, এতিমখানা, গরিবর চিকিৎসা, বিয়া শাদি, স্কুলর লেখাপড়া, ইন চলে, অব্যাহত আছে। এবং ইন কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। বিল্ডিং এর মধ্যে থাকবে, হল আরো করিব। এই যে ফল এসি, ইবারে হড়ে হড়ে ফরাই, আমেরিকা ফরাই, পৃথিবীর শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়, লন্ডনত ফরাই। একটা শর্ত আছে যে তোতে ফিরি আইয়ে পড়িব, ফিরি আইয়েরে দেশর মানুষর সেবা গরন পড়িব। আর না অনুপস্থিতিরে আঁর মানুষর ওখানে চাইব। আঁই দেখলে হনকিয়ার ভরসা গরিত ন পারি। যে যায় মক্কায় অই যাইগই হাজি। পয়সা পাইলে কুত্তা তুললাম বসে গেছি। রাতে কিছু করার নাই তো। যদি আল্লাহরে ন মানো, নবীরে।